জয় জয় মালিক। আজকের যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটা হলো জাতিসংঘের মানবাধিকার অফিস ঢাকায় স্থাপন নিয়ে সমাজের বিভিন্ন মহল, বিভিন্ন ব্যক্তি, রাজনীতিক ব্যক্তিত্ব, সুশীল এবং মিডিয়ায়ও অনেক তোলপাড়, পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তো এই বিষয়ে বাঙালিয়ানার দর্শন চর্চা কেন্দ্র হতে বাঙালিদের পক্ষ হতে একটি আলোচনাই আপনাদের সম্মুখে তুলে ধরছি। সেটা হলো বাঙালিয়ানার দৃষ্টিকোণ থেকে জাতিসংঘ মূল্যায়ন শীর্ষক একটি নীতিমালা বা রোডম্যাপ উপস্থাপন করছি, যা বাঙালির আত্মপরিচয়, সাংস্কৃতিক মূল্যবোধ, আত্মমর্যাদা ও আধ্যাত্মিক মানবতাবাদের ভিত্তিতে জাতিসংঘের ভূমিকাকে মূল্যায়ন করে। তো সেই নীতিপত্রটা কি? নীতিপত্রটা হলো বাঙালিয়ানার দৃষ্টিকোণ থেকে জাতিসংঘে মূল্যায়ন, অবস্থান ও ভবিষ্যৎ রূপরেখা। তো ভূমিকা, বাঙালিয়ানার দর্শন একাধারে মানবিক, আত্মনির্ভর, সার্বভৌম ও সংলাপমূলক।
জাতিসংঘের যে কোনো আগমন, পদক্ষেপ বা হস্তক্ষেপ এই দর্শনের আলোকে পর্যালোচনা করলে তার প্রয়োজন, উপকারিতা ও সীমাবদ্ধতা পরিমিতভাবে বোঝা সম্ভব। তো প্রথম অধ্যায়, জাতিসংঘের প্রকৃতি ও বৈশ্বিক ভূমিকা। এক্ষেত্রে বাঙালিয়ানার অবস্থান। জাতিসংঘ একটি রাষ্ট্র সমষ্টিক মঞ্চ। এর সিদ্ধান্ত গঠন পদ্ধতিতে গরিব রাষ্ট্রের স্বর দুর্বল। গরিব রাষ্ট্রের প্রতি এদের এই সংঘের স্বর দুর্বল। এই বৈষম্য বাঙালিয়ানার ন্যায়বোধে অসামঞ্জস্যপূর্ণ। মানবাধিকার ও শান্তি প্রতিষ্ঠার নীতি প্রশংসনীয় হলেও বাস্তবায়নে শক্তিধরদের প্রভাব ও ভণ্ডামি স্পষ্ট। শান্তিরক্ষা ও সহায়তা কর্মসূচি উন্নয়ন সহযোগিতার সহায়ক, তবে রাজনৈতিক রূপ নিতে পারে বিপজ্জনক। দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের জাতিসংঘের ভূমিকার বাঙালিয়ানা ভিত্তিক বিশ্লেষণ, পর্যবেক্ষণ, মূল্যায়ন। মানবাধিকার অফিস প্রতিষ্ঠা এটি রাষ্ট্রকে জবাবদিহি কাঠামোতে রাখতে পারে। কি পারে? যে মানবাধিকার অফিস প্রতিষ্ঠা এটি রাষ্ট্রকে জবাবদিহির কাঠামোতে রাখতে পারে। সতর্কতা ও সুযোগ উভয়ই। অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপের সম্ভাবনা বাঙালিয়ানার আত্মনির্ভর দর্শনে এটি নেতিবাচক, তবে জনগণের পক্ষে থাকলে আংশিক গ্রহণযোগ্য। নাগরিক সমাজের অংশগ্রহণ জাতিসংঘ তখনই কার্যকর যখন তা জনতার সত্য বলার সহযোদ্ধা হয়। তো তৃতীয় অধ্যায়টা কি? নীতিগত দিক নির্দেশনা, পলিসি ডিরেকশন। রাষ্ট্রের জন্য জাতিসংঘকে শত্রু নয়, বরং পার্টনার হিসেবে দেখা যেতে পারে। জাতিসংঘকে শত্রু নয়, বরং পার্টনার হিসেবে নেওয়া যেতে পারে। জাতীয় সংবিধান ও বাঙালিয়ানার নৈতিক ভিত্তি সমুন্নত রেখে সহযোগিতা করা যেতে পারে। বিচার বিভাগ, নির্বাচন, মানবাধিকার কমিশন প্রভৃতি প্রতিষ্ঠান শক্তিশালী করে জাতিসংঘের প্রয়োজন হ্রাস করতে হবে।
নাগরিক সমাজের জন্য জাতিসংঘের সাথে তথ্য ও অভিজ্ঞতা বিনিময় করে সত্য উন্মোচনে সহায়তা করতে হবে। কোনো বিদেশি প্রচেষ্টার অন্ধ অনুকরণ নয়। বিদেশি প্রচেষ্টা বা বিদেশি কোনো সংস্কৃতি বা বিদেশি কোনো মতাদর্শ অনুসরণ করা যাবে না, বরং সমালোচনামূলক মূল্যায়ন করতে হবে। বাংলার নিজস্ব মানবিক অধিকার দর্শন প্রচার করতে হবে, যা ভোগ নয়, দায়িত্বের দর্শন পরিচালিত। বিষয়টা আবার পুনর্ব্যক্ত করছি, বাংলার নিজস্ব মানবিক অধিকার দর্শন প্রচার করতে হবে এবং যা ভোগ নয়, দায়িত্বের দর্শন। চতুর্থ অধ্যায় কি? রোডম্যাপ, বাঙালিয়ানা ও জাতিসংঘ সম্পর্কের রূপরেখা। এটা ধাপ, কার্যক্রম, সময়সীমা ও দায়িত্বপ্রাপ্ত, এই কয়ভাবে আমরা এটাকে মূল্যায়ন করতে পারি। সেটা প্রথম হলো জাতিসংঘের স্থানীয় কর্মকাণ্ড বিশ্লেষণ 3 মাস, গবেষণা সংস্থা ও বিশ্ববিদ্যালয়। 2, নাগরিক মতামতের সংলাপ শুরু 6 মাস, নাগরিক সমাজ ও সাংস্কৃতিক সংগঠন। 3, বাঙালিয়ানা ভিত্তিক মানবাধিকার ফ্রেমওয়ার্ক প্রকাশ 1 বছর, থিঙ্ক ট্যাঙ্ক ও মানবাধিকার সংস্থা। 4, জাতিসংঘের সঙ্গে সমতা ভিত্তিক চুক্তি হালনাগাদ 1.5 বছর, পররাষ্ট্র মন্ত্রণালয় আইন বিশেষজ্ঞ। বাঙালিয়ানা ভিত্তিক শিক্ষা, গবেষণা, গণমাধ্যম ও প্রশাসন সংস্কার চলমান, রাষ্ট্র ও জনগণ যৌথভাবে চলমান থাকবে, রাষ্ট্র ও জনগণ যৌথভাবে। তো জাতিসংঘকে একতরফাভাবে গ্রহণ বা প্রত্যাখ্যান নয়, বরং বাঙালিয়ানার পরিমিত, যুক্তিসঙ্গত, আত্মমর্যাদাশীল দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন জরুরি।
বাঙালি জাতি যদি নিজের ইতিহাস, সংস্কৃতি, অধিকার ও দায়িত্ব স্মরণে রাখে, তবে জাতিসংঘকে সে সহযোদ্ধা করতে পারে, নির্দেশক নয়। বিষয়টা আবার বলছি, জাতিসংঘকে একতরফাভাবে গ্রহণ বা প্রত্যাখ্যান নয়, বরং বাঙালিয়ানার পরিমিত, যুক্তিসঙ্গত, আত্মমর্যাদাশীল দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন জরুরি। বাঙালি জাতি যদি নিজের ইতিহাস, সংস্কৃতি, অধিকার ও দায়িত্ব স্মরণ রাখে, তবে জাতিসংঘকেও সে সহযোদ্ধা করতে পারে, নির্দেশক নয়। আপনারা বিষয়টি হয়তো বুঝতে পেরেছেন। তো জাতিসংঘের মানবাধিকার অফিস খোলা নিয়ে আমাদের ভিতরে বিভিন্ন রকমের বিভ্রান্তি চলছে, আলোচনা সমালোচনা চলছে। তো এই বিষয়টা লক্ষ্যে নিয়েই আমার আজকের বলা। তবে জাতিসংঘ প্রথমে বলার শুরুতেই বলেছি যে দুর্বল যে রাষ্ট্রগুলো আছে, সেই দুর্বল রাষ্ট্রগুলোর প্রতি জাতিসংঘের ভূমিকা বেশ প্রকট, কিন্তু সবল রাষ্ট্রগুলোর প্রতি জাতিসংঘের ভূমিকা নতজানু। তো জাতিসংঘ গঠিত হবার পর পাঁচটি বড় দেশের যে ভূমিকা, সেটা সমালোচনার দাবি রাখে। সেই রাষ্ট্রগুলো কি? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্স। এই পাঁচটি রাষ্ট্রের যে ভেটো দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে, এই কারণেই জাতিসংঘের আচরণ বৈষম্যমূলক। এই পাঁচটি রাজ্যের ভেটো পাওয়ারের কারণে। নচেত জাতিসংঘ তৈরি বা সৃষ্টির উদ্দেশ্য খারাপ ছিল না, ভালোই ছিল। সমগ্র বিশ্বের প্রায় 200 দিক দেশ মিলে এটিকে গঠন করেছে, কিন্তু এটা মাজা ভাঙা সর্পের ন্যায়, দুর্বলের প্রতি ফুসফাস কিন্তু সবলের প্রতি নত। সুতরাং আপনাদের প্রতি এর সজাগ দৃষ্টি কামনায় রেখে আর বাঙালিয়ানার দৃষ্টিকোণ থেকে যে নীতিপত্র জানালাম সেই আলোকে বিবেচনা করে জাতিসংঘকে সাদর সম্ভাষণ জানান বর্তমান সংকটকালে বাংলাদেশের জন্য। আশা করি কিছুটা ভালো করলেও করতে পারবেন যদি তেনাদের সঠিক সদিচ্ছা থাকে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকুন, এই কামনায় রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।